বন্ধুরা বেশি নয়, তোমাদের ভিডিওতে যদি দশটা কুড়িটা কি তিরিশটা চল্লিশটা করে ভিউজ আসে তাহলে কিন্তু তোমাদের কপাল খুলবে। আর সেই কপালটা খুলবে কে? আমি তোমাদের কপালটা খুলে দেবো, ঠিক আছে? ডেলি ভিডিও আপলোড করছো, কোনো রকম ভিউজ আসছে না, এবার তোমরা বলবে দাদা দশটা কুড়িটা পাঁচটা দশটা ভিউজ এলে কীভাবে আমাদের কপাল খুলবে, কীভাবে চ্যানেল গ্রো করবে, কীভাবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব বাড়বে, সব আজকে এই ভিডিও দেখাবো। দয়া করে ভিডিওটা একদম স্কিপ করো না, সবার প্রথমে বড় একটা ভিডিওতে লাইক দাও, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে? দেখো আমি এখানে সাইডে কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি, ঠিক আছে? সবার প্রথমে তোমরা ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে, ভিডিওটা ফুল দেখবে, ফুল দেখার পর তোমরা বলবে, ঠিক আছে? যেভাবে বলবো সেভাবে, বেশি নয় এক সপ্তাহ কাজ করবে, তারপর আমার ভিডিওর কমেন্টে এসে বলবে যে দাদা না, তুমি যে কথাগুলো বলেছিলে ঠিক, আমাদের কপাল কিন্তু খুলেছে, আমাদের চ্যানেলগুলো কিন্তু আমরা গ্রো করতে পেরেছি। কিন্তু ভিডিওটা স্কিপ করে করে দেখলে একদম কিন্তু বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা একটা Facebook related channel technical Ghosh Babu বলে নতুন খুলেছি, ঠিক আছে? আমি চাইলে বড় চ্যানেলগুলো খুলে কিন্তু এখানে দেখাতে পারতাম, কিন্তু না, আমি যে চ্যানেলটা নতুন খুলেছি আমার ভিডিওগুলোতে দেখো দশটা কুড়িটা করে ভিউজ আসছে। দেখো ওখানে আটচল্লিশ মিনিট আগে ভিডিও আপলোড করেছি, একটা ভিউজ হয়েছে, দুদিন আগে সাতাশটা, ঠিক আছে? দেখো ছিয়াশিটা, তারপর দেখো এখানে একশো পার ভিডিওতে একশো দুশো কি চল্লিশটা পঞ্চাশটা করে কিন্তু ভিউজ হয়েছে, এই কটা মাত্র ভিডিও আপলোড করেছি। তাহলে নতুন চ্যানেলে তোমাদের দেখাবো কিভাবে কাজ করবে তোমরা, বুঝতে পারলে তো? দেখতে পাচ্ছ এটা একটা কিন্তু নতুন চ্যানেল, সেরকম কিন্তু গ্রো হয়নি। এই চ্যানেলটাকে কিভাবে আমি গ্রো করবো সেটাই চলো তোমাদেরকে দেখাই, কিভাবে তোমাদেরকে কাজ করতে হবে। সবার প্রথমে তোমরা এখানে তোমাদের এইরকম ড্যাশবোর্ডটা কিন্তু তোমাদের ওপেন হবে, কত সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ ছিয়াশিটা। ফেসবুক রিলেটেড যদি তোমরা ভিডিও আপলোড করো, ফেসবুকে যদি কাজ করতে চাও তাহলে এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো সবার প্রথমেই তোমাকে কি করতে হবে, এভাবে ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে। ওপেন করার পরেই তোমরা চলে আসবে এভাবে অ্যানালিটিক্স অপশনে, ঠিক আছে? অ্যানালিটিক্স অপশনে আসার পরই সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে, একটু উপর স্ক্রল করার পরেই তোমরা এখানে দেখতে পাবে যে টপ কন্টেন্ট, ঠিক আছে? এখানে টপ কন্টেন্ট তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? এই টপ কন্টেন্ট অপশনে তোমরা প্রেস করে দেবে, তোমাদেরও দেখো দেখাবে। প্রেস করার পরই টপে যে তিনটে ভিডিও আসে সেই তিনটে ভিডিও তোমাকে কিন্তু রেগুলার ভিডিও বানিয়ে যেতে হবে, কারণ এই ভিডিওগুলো আমার ভিউয়ার্সরা বেশি বেশি করে দেখছে। আমার মনের মতো ভিডিও বানালে কিন্তু হবে না, যেগুলো আমার অডিয়েন্সরা চাইছে সেই রকম ভিডিও কিন্তু বানাতে হবে। সেটা আমরা কিভাবে বুঝবো? এই টপ কন্টেন্ট এসে কিন্তু বুঝবো। এই টপ কন্টেন্ট এসেই বুঝতে পারবো যে আমার এই ওপরকার ভিডিওগুলো বেশি দেখছে, কারণ ওপরকার ভিডিওগুলোতে দেখো এখানে টু পয়েন্ট, ঠিক আছে, ভিউজ চলেছে চারশো ষাটটা, তিনশো সাতানব্বইটা, আর নিচেরগুলো দেখো কিন্তু সেরকম ভিউজ আসেনি। তার মানে আমি এখানে বুঝে যাচ্ছি যে আমার এই ওপরকার তিন চারটে ভিডিও কিন্তু আমার অডিয়েন্সরা বেশি বেশি দেখছে। তাহলে আমাকে কি করতে হবে, এই ভিডিওগুলো ফেসবুকে ফলোয়ার কীভাবে বাড়াবো, ফেসবুকে কীভাবে ভিডিও আপলোড করব, ফেসবুকে পেজ কীভাবে খুলবো, এই ভিডিওগুলো কিন্তু আমাকে বেশি বেশি করে বানাতে হবে। তারপরেই কিন্তু আমার ভিডিওতে আরও বেশি বেশি ভিউজ আসবে, ঠিক আছে? এটা হলো এক নম্বর কাজ, এই কাজটা সবার প্রথমে তোমরা করবে, ঠিক আছে? তোমরা বলো না দাদা কি ভিডিও আপলোড করবো, কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, এখানে এসেই তোমরা খুঁজে পেয়ে যাবে। এরপরেই তোমাকে যেটা করতে হবে, তোমরা চলে আসবে এখানে কন্টেন্ট অপশানে। এখানে দেখো দ্বিতীয় নম্বরে কন্টেন্ট বলে একটা অপশান আছে, এই কন্টেন্ট অপশানে তোমরা চলে আসবে। এই কন্টেন্ট অপশানে আসার পরেই তোমাকে যেটা করতে হবে, এভাবে তোমরা উপর দিয়ে স্ক্রল করবে, ঠিক আছে?
দেখো এভাবে স্ক্রল করার পরেই তোমরা এখানে কিন্তু দেখতে পাবে যে your viewers find your video, মানে তোমার ভিউয়ার্সরা কোথা থেকে তোমার ভিডিওগুলো বেশি দেখছে, সাজেস্ট ভিডিও থেকে না ব্রাউজার ফিচার থেকে না চ্যানেল পেজ থেকে। সাজেস্ট ভিডিও মানে কি, কোনো একটা ভিডিও ইউটিউবে চলছে, সেই ভিডিওটার নিচে আমার ভিডিওটা সাজেস্ট করছে, তখন আমার নিচেকার ভিডিওটা প্রেস করে দেখলে পারে এই সাজেস্ট ভিডিওতে কিন্তু আমার দেখো বেশি ভিউজ আসছে, সব থেকে বেশি দেখতে পাচ্ছ একান্ন পার্সেন্ট কিন্তু বেশি আসছে। তারপরে দেখো ব্রাউজার ফিচার আছে, মানে ইউটিউবটা ওপেন করার পরেই যে ভিডিওগুলো দেখা যায় না, ওইখানে যদি প্রেস করে দেখে সেটা বলে ব্রাউজার ফিচারের ভিউজ, ঠিক আছে। সেখান থেকে যে ভিউজগুলো কাউন্ট হবে সেটা হচ্ছে ব্রাউজার ফিচার। সেখান থেকে আমার দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ বত্রিশ পার্সেন্ট। আর চ্যানেল পেজ মানে আমার চ্যানেলে যাওয়ার পর দেখো ফাইভ পার্সেন্ট কিন্তু দেখছে আমার ভিডিওগুলো। তাহলে আমাকে সবসময় এই ব্রাউজার ফিচারটা কিন্তু উপরে নিয়ে যেতে হবে, মানে আমাকে থাম্বনেল বেশি ভালো করে বানাতে হবে। আমার থাম্বনেলগুলো হয়তো সেরকম হচ্ছে না, সেই কারণে ব্রাউজার ফিচারে আমার ভিডিওতে কেউ ক্লিক করছে না। যখন কোনো ভিডিও প্লে হচ্ছে সেই নিচে যখন সাজেস্ট হচ্ছে তখন কিন্তু আমার ভিডিও দেখছে, সেই জন্য দেখো সাজেস্ট ভিডিওটা উপরে আছে। আমাকে এই ব্রাউজার ফিচারটা কিন্তু উপরে নিয়ে যেতে হবে। আর এইটা উপরে নিয়ে যেতে গেলে আমাকে কিন্তু থাম্বনেল বেশি ভালো করে বানাতে হবে, ঠিক আছে। তোমরা যদি থাম্বনেল না বানাতে পারো ভালো রকম, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো প্রফেশনাল লেভেলে ফুল কোয়ালিটি কীভাবে থাম্বনেল বানাবে, সেই ভিডিওটা দেখে থাম্বনেল বানানোটা প্রথমে শিখে নেবে, কারণ থাম্বনেলটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তোমরা ভিডিও আপলোড করার পরেই সবার প্রথমে তোমার ভিডিও থাম্বনেলটা কিন্তু সবার প্রথমে শো হবে। তবে থাম্বনেলটা ভালো লাগলে তবেই তোমার ভিডিওতে ক্লিক করে তোমার কন্টেন্টটা দেখতে হবে, ঠিক আছে। তোমাদের যদি থাম্বনেলটা না ভালো করতে পারো, একটা টি প্রফেশনাল ক্লিক বেট করে কালার গ্রেডিং ভালোভাবে যদি না করতে পারো, তুমি কন্টেন্টে খুব পরিশ্রম করছো, ঠিক আছে, প্রচুর এডিটিং করছো, কন্টেন্ট কোয়ালিটি ভালো, কিন্তু তোমার থাম্বনেল ভালো নয়, তাহলে কি হবে, তোমার ভিডিওতে কেউ ক্লিক করবে না। আর ক্লিক না করলে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা লো হয়ে গেলেই তোমার ভিউজ কিন্তু আসবে না। তাই বন্ধুরা এইটা তোমরা লক্ষ্য করে রাখবে, ঠিক আছে। সবসময় যেন এই ব্রাউজার ফিচারটা যেন উপরে থাকে। আমার দেখতে পাচ্ছ নিচেই আছে, তার মানে আমাকে ভালো ভালো থাম্বনেল বানালেই কিন্তু আমার উপরে চলে যাবে। এটা তোমরা করলে তারপরেই তোমরা এইদিকে একটু স্ক্রল করবে, এইভাবে স্ক্রল করার পরেই তোমরা দেখতে পাবে কন্টেন্ট সাজেস্ট ভিডিও, এই অপশনে তোমরা চলে আসবে, ঠিক আছে। এই অপশনে আসার পরেই তোমরা দেখতে পাবে টপে কিছু টাইটেল কিন্তু দেখতে পাবে এখানে, ঠিক আছে। তার মানে আমার এই ভিডিওগুলোর নিচে আমার ভিডিওগুলো কিন্তু সাজেস্ট হচ্ছে। দেখো এই ভিডিওগুলো যখনই প্লে হচ্ছে না তখনই কিন্তু আমার ভিডিওগুলো সাজেস্ট করছে। তো আমি ওপরকার ভিডিওটা প্লে করছি, দেখো এটা অন্য ইউটিউবারের ভিডিও, তোমরা দেখো এটা কিন্তু দেখতে পাচ্ছ একটা অন্য ইউটিউবারের ভিডিও, ঠিক আছে। তাহলে এই ভিডিওটার নিচে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করছে, তার মানে এই ভিডিওটা এই টাইটেলে এই একই রকম টাইটেল রেখে একই রকম ডেসক্রিপশন দিয়ে আমাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। ট্যাগ টাইটেল সব আমরা কপি করে নেবো, কোনো রকম স্ট্রাইক ক্লেম কিন্তু দিতে পারবে না। আমি যদি এর থাম্বনেলটা কপি করি বা থাম্বনেলটা হুবাহু ডাউনলোড করে বা এর কন্টেন্টটা যদি হুবাহু ডাউনলোড করে আপলোড করি তাহলে কিন্তু আমাকে স্ট্রাইক দিতে পারবে। কিন্তু এর ভিডিওর টাইটেল ট্যাগ যদি আমরা কপি করি তাহলে কেউ কিন্তু ক্ষমতা নেই আমাদেরকে স্ট্রাইক দেওয়া। তাহলে আমাকে কি করতে হবে, যে ভিডিওগুলো আমার সাজেস্টে আছে, এই যে সাজেস্টে যে ভিডিওগুলো আছে টপ পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা ভিডিও একই টাইটেল, ঠিক আছে, একই ডেসক্রিপশন রেখে এই ভিডিওগুলোর থেকেও তোমাকে আরও ভালো ভালো ভিডিও যখনই বানাবে তখন কিন্তু সেই ভিডিওগুলো তোমার দেখবে বেশি বেশি ভিউজ আসবে, কারণ এই ভিডিওগুলোর নিচেই কিন্তু তোমার ভিডিওগুলো সাজেস্টে যাচ্ছে। মানে এই ভিডিওগুলো যখনই প্লে হচ্ছে না তখন কিন্তু তোমার ভিডিওগুলো নিচেই দেখাচ্ছে তোমাদের ভিডিওগুলো। সেই কারণে এই অপশনটাই তোমরা চলে আসবে কন্টেন্ট সাজেস্ট বলে যেটা বললাম, এই কন্টেন্ট সাজেস্ট অপশনে আসার পরই টপ পাঁচটা, ঠিক আছে, বেশি নয়, দেখো টপ পাঁচটা ভিডিও তোমরা বানাবে, তাহলেই দেখবে তোমাদের চ্যানেল আস্তে আস্তে গ্রো করবে, প্রচুর প্রচুর ভিউজ আসবে, ঠিক আছে। এটা তোমরা করলে, করার পরই এইদিকে তোমরা চলে আসবে, ঠিক আছে। আর একবার এভাবে স্ক্রল করার পরই তোমরা দেখতে পাবে ইউটিউব সার্চ, মানে তোমার ভিডিওগুলো, ঠিক আছে, তোমার অডিয়েন্সরা কি সার্চ করে আসছে তোমার ভিডিওতে, এর উপর প্রেস করে দেবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখাচ্ছে ফেসবুক ফলোয়ার বাড়ানোর উপায়, ফেসবুকে ফলোয়ার বাড়াবো কিভাবে, ফেসবুকে ফলোয়ার বাড়ানোর উপায়, ফেসবুক লাইক বাড়ানোর উপায়, ফেসবুক পেজ ফলোয়ার বাড়ানোর উপায়। তার মানে এখানে আমি কিন্তু গোদা বাংলায় বুঝতে পারছি যে ফেসবুক ফলোয়ার বাড়ানো নিয়ে আমি যখনই এই টাইটেলে ভিডিও বানাবো তখনই কিন্তু বেশি বেশি আমার ভিডিওতে ভিউজ আসবে। আমার এই চ্যানেলটা মানে টেকনিক্যাল ঘোষ বাবুর চ্যানেলটা যত ভিউয়ার্সরা আসছে সব কিন্তু এই টাইটেলগুলো সার্চ করে আসছে। তার মানে আমাকে এই টপ পাঁচটা টাইটেলের উপর কিন্তু বেশি বেশি করে ভিডিও বানাতে হবে, বুঝতে পারলে? এবং তার সঙ্গে এই টাইটেলগুলো আমার ট্যাগে ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে, দিয়ে দিতে হবে বেশি বেশি করে। সেই জন্য তোমরা এটা মিস করবে না। এই ইউটিউব সার্চ টিমে আসার পরে টপে যে চার পাঁচটা টাইটেল দেখাচ্ছে সেই টাইটেলে সেম টাইটেল রেখে, ঠিক আছে, সেই টাইটেলগুলো ট্যাগে ডেসক্রিপশনে দিয়ে তোমাকে সেই টপিকে ভিডিও কিন্তু তোমাকে বানাতে হবে, ঠিক আছে। তারপরে এখানে কিছু করার দরকার নাই। তারপরে তোমরা একটু উপর দিয়ে স্ক্রল করার পরেই এখানে দেখতে পাবে যে কি মুভমেন্ট ফর অডিয়েন্স রিটেনশন, মানে তোমার ভিডিওগুলো, ঠিক আছে, তোমার অডিয়েন্সরা কোন জায়গাটায় স্কিপ করছে, কোন জায়গাটায় বেশিক্ষণ দেখছে, সব কিন্তু এখানে তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। আমরা যদি এর উপর প্রেস করি এখানে কিন্তু দেখো কোন ভিডিওটার ইন্ট্রো বেশিক্ষণ দেখছে, মানে আমার ভিডিওটা যখনই প্লে হচ্ছে তখন কিন্তু দেখো এই ভিডিওগুলো ইন্ট্রোগুলো বেশি দেখছে, ঠিক আছে। এখানে টপ মুভমেন্ট কিন্তু নেয়, এই টপ মুভমেন্টটা যেন তোমার বেশি থাকে। এই টপ মুভমেন্ট মানে হচ্ছে যে ভিডিওগুলো তোমার বেশিক্ষণ ধরে দেখেছে সেই ভিডিওগুলো কিন্তু শো হবে। আমার দেখো টপ মুভমেন্টটা নেয়, ঠিক আছে। এখানে দেখো স্কিপ আছে আর ডিপ আছে। তারপর দেখো এখানে স্কিপ আছে, স্কিপ মানে আমার এই ভিডিওগুলো অডিয়েন্সরা স্কিপ করে করে চলে গেছে, মানে আমার ভিডিওটা বেশিক্ষণ ধরে দেখেনি। তার মানে আমি বুঝতে পারছি যে এই ভিডিওগুলো আমি কিন্তু বেশি ভালো করে বানাতে পারিনি, এরপর থেকে আমাকে আরো ভালো করে ভিডিও বানাতে হবে যাতে করে আমার ভিডিওগুলো স্কিপ না করে। আর ডিপ মানে কি, কোনো জায়গাটায় ছেড়ে চলে গেছে সেটাই ডিপ, ঠিক আছে। ধরো আমি চার মিনিটে ভিডিও আপলোড করলাম, দু মিনিট দেখে ভিডিওটা ছেড়ে চলে গেল, সেটা হচ্ছে ডিপ, বুঝতে পারলে? তাহলে বন্ধুরা তোমরা এগুলো বুঝতে পারলে যে ইন্ট্রো কি, টপ মুভমেন্ট কি, স্কিপ কি। সবসময় তোমরা এইটা বেশি রাখার চেষ্টা করবে, টপ মুভমেন্ট। আমার কিন্তু এখনো টপ মুভমেন্ট কোনো কন্টিনিউ আসেনি, মানে বেশিক্ষণ ধরে আমার কোনো ভিডিওই দেখেনি, এটা আমার নতুন চ্যানেল আছে সেই কারণে এখনো কিন্তু সেই রকম ভিডিও আপলোড করিনি বলে টপ মুভমেন্টটা কিন্তু আসেনি। এখানে তোমাদের কমপ্লিট, তারপরেই তোমরা এখানে চলে আসবে অডিয়েন্স অপশনে। অডিয়েন্স অপশনে আসার পরই এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে, জিনিস, এটা তোমাকে বুঝতে হবে রিটার্নিং ভিউয়ার্স। দেখো রিটার্নিং ভিউয়ার্স কিন্তু এইটা আছে ব্লুটা, আর নিউ ভিউয়ার্স কিন্তু আদৌ এই কালারটা তোমরা দেখতে পাচ্ছ। সবসময় চেষ্টা করতে হবে রিটার্নিং ভিউয়ার্সটা যেন উপরে থাকে, ঠিক আছে। আমার এটা নতুন চ্যানেল বলে দেখো নিউ ভিউয়ার্সটা দেখো উপরে আছে। রিটার্নিং ভিউয়ার্স মানে কি, কেউ আমার আগে ভিডিও দেখেছে এখন আর ভিডিওগুলো দেখছে না। আর নিউ ভিউয়ার্স মানে কি, যারা তোমার এই দু একদিন ধরে ভিডিও দেখছে, ঠিক আছে, সেগুলো হচ্ছে নিউ ভিউয়ার্স। দু একদিন ধরে ভিডিও এরা দেখছে, কিন্তু পরবর্তীকালে যদি এরা আমার ভিডিও না দেখে তখন কিন্তু তারা রিটার্নিং ভিউয়ার্সে পরিণত হয়ে যাবে, তখন কিন্তু এই রিটার্নিং ভিউয়ার্স গ্রাফটা কিন্তু তলায় চলে আসবে। সবসময় তোমরা চেষ্টা করবে এই রিটার্নিং ভিউয়ার্সটা যেন উপরে থাকে আর নিউ ভিউয়ার্সটা যেন নিচেই থাকে, ঠিক আছে। তাহলে কি হবে, তোমার চ্যানেল প্রচুর গতিতে কিন্তু গ্রো করবে। বা একই রকম যদি এক লাইনে থাকে সেটাও ভালো, ধরো তোমার নিউ ভিউয়ার্সটা এখানে আছে, রিটার্নিং ভিউয়ার্সটা যেন এখানে আছে, একসঙ্গে যাচ্ছে, সেটাও কিন্তু ভালো। কিন্তু যেন তোমার নিউ ভিউয়ার্সটা যেন উপরে না থাকে, রিটার্নিং ভিউয়ার্সটা যেন নিচে না থাকে। সবসময় তোমরা চেষ্টা করবে রিটার্নিং ভিউয়ার্সটা যেন উপরে থাকে আর নিউ ভিউয়ার্সটা যেন নিচেই থাকে, বুঝতে পারলে? এটা করলেই তোমার চ্যানেল কিন্তু গ্রো হবে, কেউ আটকাতে পারবে না। এবার তোমরা সবার শেষে চলে আসবে এই রিসার্চ অপশনে, ঠিক আছে? এই রিসার্চ অপশনে আসার পরেই তোমরা এখানে দেখতে পাবে যে কিছু ভাইরাল ট্যাগ কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? দেখো টপ সার্চ, মানে তোমার ক্যাটাগরিতে দেখো এইগুলো কিন্তু বেশি সার্চ করছে, ঠিক আছে? টপ সার্চ করছে। এই টাইটেল তুমি যদি ভিডিও বানাও বেশি বেশি করে কিন্তু তোমার ভিডিওতে বেশি ভিউজ আসবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ how to create Facebook page Bengal, এগুলো কিন্তু টপ সার্চ, মানে বেশি বেশি ভিউয়ার্সরা কিন্তু সার্চ করছে ইউটিউবে। তারপরে দেখো ফেসবুক পেজ ভিডিও আপলোড, ঠিক আছে? দেখো ফেসবুক ফলোয়ার সেটিং বেঙ্গল, এইগুলো এই এরোর জায়গাটা আছে না, এই এরোর জায়গায় তোমরা প্রেস করে দেবে, ঠিক আছে? তাহলেই দেখবে তোমার ক্যাটাগরিতে কিছু চ্যানেল দেখাবে যেগুলো এই দু সপ্তাহ এক সপ্তাহের মধ্যে যে ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে কিন্তু দেখাবে। এবার তোমাকে এই সেম ভিডিওগুলোকে কিন্তু টার্গেট করতে হবে, কারণ তোমার ভিউয়ার্সরা এই ভিডিওগুলো বেশি দেখছে, তার মানে এই ভিডিওগুলো তোমাকে আরও ভালো করে বানাতে হবে, বুঝতে পারলে? তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করবে। তাই বন্ধুরা এই যে প্রসেসগুলো দেখালাম, ঠিক আছে, এই প্রসেস যে তোমরা কাজ করো, তোমাদের দশটা কুড়িটা যতই কম ভিউজ আসুক না কেন, আস্তে আস্তে দেখো তোমাদের চ্যানেলে প্রচুর ভিউজ আসবে, ভিডিওতে প্রচুর ভিউজ আসা কিন্তু শুরু হবে, ঠিক আছে? পরিশ্রম হার্ডওয়ার্ক কিন্তু করতেই হবে, ঠিক আছে? এই শুধু ভেবে কাজ নেয় যে আমার ভিউজ আসে না, ডিমোটিভেট হয়ে কিন্তু কাজ নেয়। আমার কিন্তু চার পাঁচটা চ্যানেল, আমি কিন্তু হার্ডওয়ার্ক করছি, আমি জানি যে এখন যদি আমি পরিশ্রম করি এক জায়গায় গিয়ে আমি কিন্তু একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত কিন্তু হতে পারবো। আমি কত চ্যানেলে কাজ করছি আর তোমরা একটা চ্যানেলে কাজ করতে পারছো না, তাহলে কি বলবো আর তোমাদেরকে, ঠিক আছে? হার্ডওয়ার্ক পরিশ্রম কিন্তু করতে হবে, পরিশ্রম ছাড়া কিন্তু কেউ সফল হতে পারেনি। যত বড় বড় ইউটিউবাররা দেখেছো তাদের রাতের ঘুম উড়ে গেছে, ঠিক আছে? তারা সারাদিন ভিডিও আপলোড করেছে, পরিশ্রম করেছে, তারপরে কিন্তু একটা পর্যায়ে যেতে পেরেছে। মনোজ দে বলো বা যত চ্যানেল আছে, ঠিক আছে, তারা কিন্তু একদিন কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক পরিশ্রম করেছে, তবেই কিন্তু এই পর্যায়ে তারা গিয়ে এত এত টাকা কিন্তু ইনকাম করছে। সে কারণে তোমাকে পরিশ্রম হার্ডওয়ার্ক কিন্তু করতে হবে, নিজের কন্টেন্টকে কিন্তু ইমপ্রুভ করে যেতে হবে, বুঝতে পারলে তো প্রতিদিন। তাই বন্ধুরা চলো আর বেশি কথা বলে ভিডিওটা লেন্থ করার দরকার নেই, এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।